বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি এমন কিছু অদ্ভুত এবং অত্যাধুনিক প্রযুক্তি যেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠবে। আপনার মনে হবে এগুলো কোনো টাইম ট্রাভেলসের মাধ্যমে ২০২৫ সালে আগমন করেছে। একটা সময় ছিল মানুষ ভবিষ্যতের কল্পনা করত ক্যাপসুল গাড়ি, উড়ন্ত ডেলিভারি, রোবট সহচর, এমন এক শহর যেটা মনে হবে সায়েন্স ফিকশন। কিন্তু জাপান সেই কল্পনাকে বাস্তব বানিয়ে ফেলেছে। জাপানের এই প্রযুক্তিগুলো দেখলে আপনার মনে হবে ৫০ বছর পর যেগুলো বাস্তব হওয়ার কথা সেগুলো এখনই বাস্তব হচ্ছে। এখানে টয়লেট থেকে শুরু করে কবরস্থান পর্যন্ত প্রযুক্তির ছোঁয়া। আর এই জাপানের নাগরিকরাই হলো পৃথিবীর সবচেয়ে সভ্য এবং শান্ত জাতি। জীবন্ত রোবট যারা বোঝে, এমনকি অনুভব করে। আমরা কল্পনা করি এমন রোবট যারা হাসবে, কথা বলবে, আবেগ বুঝবে। জাপানে এখন রোবট শুধু কমান্ড নেয় না, তারা মুখ দেখে বুঝে নেয় আপনি দুঃখিত নাকি খুশি। তারা এখন বৃদ্ধের একাকিত্ব দূর করে, অটিজম শিশুদের সঙ্গী হয়, হাসপাতালে নার্স হয়, বন্ধুও হয়। এটা ট্রেন নয়, যেন সময়ের ফাটল দিয়ে ছুটে চলা কিছু। ঘন্টায় ৬০০ কিলোমিটার গতির ট্রেন, শব্দের চেয়েও শান্ত, মাটি ছুঁয়েও না ছুঁয়ে চলে চৌম্বক শক্তিতে ভেসে। এটা কোনো সিনেমা নয়, এটা জাপানের উন্নত প্রযুক্তির ট্রেন, যেখানে সময়ও যেন তার কাছে হার মানে। এই বাড়িগুলো এখন বুদ্ধিমান। আপনি দরজায় দাঁড়ান, দরজা খুলে যায়। আপনি বলেন আলো জ্বলো, সব কিছু বদলে যায়, আলো জ্বলে ওঠে। আপনার বাড়ি জানে আপনি কেমন মুডে আছেন, আজ আপনার রিমাইন্ডার কি, আর আপনার কফিতে তাপমাত্রা কত পছন্দ। এটা শুধু SmartHome নয়, এটা আপনার মতো করে গড়ে তোলা প্রযুক্তির পৃথিবী। এই টয়লেট যা আপনাকে অভিজাত বোধ করায়। জাপানের টয়লেট শুধু প্রয়োজন নয়, এটা অভিজ্ঞতা। ওটা আপনাকে স্বাগত জানায়। সিট গরম, সুগন্ধি বাতাস, সঙ্গত মিউজিক। এটা টয়লেট নয়, এটা ভবিষ্যতের ট্রন। খাবার ডেলিভারি আকাশ থেকে হয়। আপনি একটি জিনিস অর্ডার করলেন, ৫ মিনিটের মধ্যে সেটা এসে পড়ল উড়ন্ত ড্রোনের হাত ধরে। কেউ আসলো না, দরজাও বেল বাজলো না, তবুও প্যাকেট আপনার হাতে। এটা ম্যাজিক নয়, এটা জাপান।
ভার্চুয়াল অফিস, ভার্চুয়াল বন্ধুত্ব, যেখানে দুনিয়া বলছে ২০৫০-এ ভার্চুয়াল অফিস হবে, জাপান বলছে ভাই আমরা তো এখনই মিটিং করি মেটাভার্সে। স্কুল চলছে ভিআর হেডসেটে, বন্ধুত্ব হচ্ছে ডিজিটাল অ্যাভাটারে। এখন আর সময়, জায়গা, দূরত্ব কিছু বাধা না। এটা জাদু নয়, এটা ভবিষ্যতের পেছনে ছোটা নয়, এটা এমন এক জাতি যারা কল্পনা করে না, কল্পনাকে বাস্তব বানায়। এটা জাপান। ভবিষ্যৎ ওদের কাছে অতীত হয়ে গেছে। বন্ধুরা, কোন প্রযুক্তিটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।